জ্বরে কাবু দুটি গ্রামের বহু মানুষ। দাঁড়িয়াতল ভিলেজের পুরান লেম্বুতলি এবং গয়ারাম কোবরা পাড়ার মানুষ চাইছেন সরকারি সাহায্য। শনিবার বিকেল 5টায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তরের দ্রুত হস্তক্ষেপের দাবি জানাচ্ছেন। জ্বরে কাবু দাঁড়িয়াতল ভিলেজের পুরান লেম্বুতলি এবং গয়ারাম কোবরা পাড়া এলাকার বহু মানুষ। গ্রামের মানুষ সরকারের কাছে অতি দ্রুত একটি স্বাস্থ্য শিবিরের আবেদন জানিয়েছেন। দাঁড়িয়াথল ভিলেজের দুটি ওয়ার্ডের প্রতিটি বাড়ির প্রতিটি মানুষ ভুগছে জ্বরে। বেখবর স্বাস্থ্য দপ্তর, বেখবর মহকুমা স্বাস্থ্য আধিকারিক এবং সিপাহীজলা জেলা স্বাস্থ্য আধিকারিক। সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে দুটি পাড়ার জনগণ আতঙ্কে দ্রুত স্বাস্থ্য শিবিরের দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর উক্ত এলাকায় স্বাস্থ্য দপ্তর কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়েছেন এলাকাবাসী।
কতদিন ধরে?
4-5 দিন।
কমে না, না? এই গ্রামে কি প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর?
হ্যাঁ।
কি চাইতেছেন আপনারা?
স্বাস্থ্য শিবির নাই।
স্বাস্থ্য শিবির চাই আমি।
যাতে হয় গ্রামে। এই জায়গাটার নাম কিতা?
গয়ারামপাড়া।
দাঁড়িয়াতল।
দাঁড়িয়াতল।
জ্বর মানে আমরা ঘরে ঘরে, আমরা পাড়াতে সবাইকে জ্বর। আশাও মানে হেলথ সেন্টারে জানাইছি, কেউ আইসে না। আমরা পাড়াতে মানে ঘরে ঘরে ওই জ্বর, মানে বুঝতে পারছি না কি জ্বর, ডেঙ্গু না কিটা জানি না। মানে হসপিটালে গেছি, জায়গা নাই।
বিশ্রামগঞ্জ?
হ্যাঁ, ভর্তি রাখছে না, মানে প্রাইভেটের।
ডাক্তারটা দেখে দেখে শুধু সাইডে দিতেছে, ওষুধটা দিয়েছে এরা। মানে বাড়ি ঘরে ঘরে সবই তো জ্বর আছে।
বাড়িতে আবার জ্বর উঠতে জায়গা না?
হ্যাঁ, বাড়িতে যায় সে আবার জ্বর উঠতে। মানে ঘরে একজন হলে দুনিয়াতে একদম হয়ে যায়, মানে একজনও বাদ নাই এরকম।
এই পাড়াতে?
এই পাড়াতে।
নাম কিতা পাড়াটার?
গয়ারাম কোবরা পাড়া, দাঁড়িয়াতল 2 নম্বর ওয়ার্ড।
তাহলে
ভিলেজ কমিটি 2 নম্বর ওয়ার্ড।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছে একটা health Camp অনেক দরকার আছে।
camp.
স্বাস্থ্য শিবির।
স্বাস্থ্য শিবির।
গোটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে সবাই জ্বর।
সবাই হইতাছে।